সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতেছেন টোয়া একটি amplifier. এই এমপ্লিফায়ারটিতে লাইন আসে, কিন্তু এমপ্লিফায়ারটি অডিও সমস্যা, কোনো প্রকার সাউন্ড হচ্ছে না। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এই সমস্যার সমাধান করবেন। তো বন্ধুরা আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর কিভাবে সমস্যার সমাধান করি সেটি লক্ষ্য করুন। তো আমি প্রথমে লাইনটি আমি সিরিজ লাইনে দিচ্ছি, সিরিজ লাইনে দিয়ে আমি চেক করছি। এই যে দেখুন লাইন আসছে, অর্থাৎ পাওয়ার আসছে। এখন আমি একটি ইউনিট লাগাবো, ইউনিট লাগায় দেখবো সাউন্ড হচ্ছে কিনা। এটি একটি মসজিদের amplifier, এই যে আমি দিলাম একটি মাইক্রোফোন দিয়ে আমি চেক করতেছি কোনো প্রকার সাউন্ড আছে কিনা। হ্যালো হ্যালো হ্যালো, এই যে দেখুন এক নম্বর ভলিউমটা দেওয়া আছে, মাস্টার ভলিউম দেওয়া আছে, কিন্তু কোনো প্রকার সাউন্ড নেই। Hello hello. তো বন্ধুরা, এই সমস্যাটি আমরা দেখব কি হয়েছে, কোন জায়গা থেকে সমস্যা হয়েছে। মেশিনটি খুলে নেব। বন্ধুরা, এই হচ্ছে মেশিনের ভিতরের অংশ, এই যে দেখতেছেন এটি হচ্ছে ভিতরের অবস্থা। এবারে আমরা প্রথম যে কাজটি করব সেটি হচ্ছে মাদারবোর্ডের ভোল্টেজ চেক করব।
বন্ধুরা দেখতেছেন এই মেশিনটির ভিতরে একটি ট্রানজিস্টর ফেটে গেছে। এই ট্রানজিস্টর দুটো একদম নষ্ট হয়ে গেছে। তো আমি একে একে আপনাদেরকে দেখাচ্ছি কি হয়েছে এটাতে, আপনারা মনোযোগের সাথে দেখতে থাকুন।
সবগুলো ট্রানজিস্টরই খুলে মেপে নিব যাতে করে সম্পূর্ণ বোঝা যায় আসলে কয়টা ট্রানজিস্টর নষ্ট হয়েছে। একটা যেহেতু পুড়ে গেছে, বাকি তিনটা ট্রানজিস্টর কি ঠিক আছে কিনা।
বন্ধুরা, এখানে চারোটা ট্রানজিস্টর নষ্ট হয়ে গেছে, এই চারোটা ট্রানজিস্টর চেঞ্জ করতে হবে। একসাথে চারোটা ট্রানজিস্টর চেঞ্জ করে দিব, তাহলে ইনশাল্লাহ সেটটি সুন্দরভাবে চলবে। ভোল্টেজ সম্পূর্ণ ঠিক আছে, দেখলেন প্রথম মেপে নিলাম। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতেছেন এই ট্রানজিস্টরগুলো আমি এখন এই টুয়া এমপ্লিফায়ারে লাগাবো। তো আমি সবাইকে বলবো, লাগানোর পূর্বে ট্রানজিস্টর লাগানোর পূর্বে আপনারা অবশ্যই ট্রানজিস্টরগুলো মেপে নেবেন, অর্থাৎ চেক করে নেবেন। অনেক সময় নতুন ট্রানজিস্টরও কিন্তু খারাপ থাকে, আপনি কিনছেন তারপরেও খারাপ থাকতে পারে। আমি এখন এটি মেপে নিব। বন্ধুরা দেখলেন চারোটা ট্রানজিস্টরই একদম মাপে ঠিক দেখাচ্ছে, মাপে ঠিক আছে। এখন এগুলো আমি এই মেশিনটার মধ্যে সেটিং করব। তো চলুন কিভাবে সেটিং করবেন আমি দেখা দিচ্ছি, আমি করতেছি, আপনারা দেখুন। প্রতিটা ট্রানজিস্টরের মধ্যেই এই সাপোর্টগুলো দিয়ে দিবেন।
এরপরে যে কাজটি করতে হবে, প্রত্যেকটা ট্রানজিস্টরের বডি কি হিটসিনের সাথে শর্ট আছে কিনা একটু মিটার দিয়ে চেক করে নিতে হবে। প্রতিটা ট্রানজিস্টরের বডির সাথে কি হিটসিন লেগে আছে কিনা অবশ্যই চেক করে নিতে হবে। আমি মিটারের নেগেটিভ হিটসিনে দিলাম। এই দুইটা বডি কিছুটা পাচ্ছে, তার কারণ কি একটু দেখতে হবে।
একটা বাপ না বাড়িতে আবার খারাপ হবো, বাড়ি তো উজ্জ্বল।
না, বডির সাথে শর্ট নেই। দেখবেন বডির সাথে শর্ট থাকে কিনা। যদি এই বডিটার সাথে ট্রানজিস্টরের এই বডিটার সাথে এই নাটের সাথে যদি এই বডির কানেকশন হয়ে যায় তাহলে শর্ট। এখন এটাকে জ্বালাই করব।
Hello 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 hello. বন্ধুরা দেখতেছেন ট্রানজিস্টর লাগানোর পরেও কিন্তু সেটটি সাউন্ড হচ্ছে না। তো এখন আমরা দেখব কি কারণে সাউন্ড হচ্ছে না। আসুন আমি দেখাচ্ছি এখন কি করবেন। এখন দেখবেন আউটপুটের মধ্যে যে লাইনটা দিয়েছে ওই লাইনটার মধ্যে একটি ফিউজ করেছে। আমরা সেই আউটপুটের মধ্যে ভোল্টেজটা আছে কিনা সেটা দেখব। আচ্ছা, ট্রানজিস্টরে যে ভোল্টেজ ঢুকেছে সেই ভোল্টেজটা আমরা চেক করতেছি। মেইন ভোল্টেজ আমাদের এখানে দেখাচ্ছে, মেইন ভোল্টেজ দেখাচ্ছে, কিন্তু ট্রানজিস্টরের মধ্যে দেখাচ্ছে কোনো ভোল্টেজ, কোনো সাইডে কোনো ভোল্টেজই নেই ট্রানজিস্টরের মধ্যে। তো এখন দেখতে হবে কি কারণে ট্রানজিস্টরের মধ্যে ভোল্টেজ নেই। তো আমি পজিটিভ ভোল্টেজ দিয়ে একটি ফিউজ করছি এই জায়গায়। এই দেখুন ফিউজের এক পাশে ভোল্টেজ আছে, আরেক পাশে ভোল্টেজ নেই। তাহলে আমরা বুঝতে পারলাম যে ফিউজটা চেঞ্জ করতে হবে। চলুন আমরা ফিউজটা চেঞ্জ করে দেখি। বন্ধুরা ফিউজটি আমার কাছে নেই, এই জন্য আমি তার দিয়ে ফিউজ বানিয়ে দিচ্ছি, যেটাকে বিকল্প বলা হয়। Hello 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 check, hello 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 check, hello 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 check, hello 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 check, hello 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 check, hello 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 check, hello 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 check, hello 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 1 2 3 4 sound check, hello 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 check, hello hello hello. তো বন্ধুরা, সেটটি একদম ওকে হয়ে গেছে। আমরা এখন সেটটিকে ফিটিং করব। ফিটিং করার সময় অবশ্যই লাইনটি বন্ধ করে নেবেন, কারেন্ট থেকে লাইনটি খুলে বিচ্ছিন্ন করে নেবেন, কারণ টোয়া মেশিনের মধ্যে ভোল্টেজ জমা থাকে।
ভাই ভিডিও করতেছেন নাকি?
ভাই
নেট সারবেন?
Hello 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 1 2 3 4 hello check, hello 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 check, hello check, hello. চুল কাজে। Hello hello hello.